একটা ছোট্ট গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম রহিম। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার ঘরে সবসময় অভাব লেগেই থাকত। একদিন রহিম মাঠে কাজ করতে করতে একটি আহত পাখি পেল। দয়া করে সে পাখিটিকে ঘরে নিয়ে গিয়ে সেবা করল। কয়েকদিন পর পাখি সুস্থ হয়ে উড়ে গেল। পরদিন রহিম দেখল তার দরজায় সোনার একটি মুদ্রা পড়ে আছে। সেই থেকে প্রতিদিন পাখিটি একটি করে মুদ্রা দিয়ে যেত। রহিম ধীরে ধীরে নিজের ঘর ঠিক করল, খাবারের চিন্তা দূর হল। সবাই তাকে জিজ্ঞেস করত রহস্য কি, কিন্তু রহিম শুধু হাসত। শিক্ষা হল, দয়া করলে তার ফল একদিন না একদিন ফিরে আসেই।
একটা ছোট্ট গ্রামে থাকত রুমি নামে এক মেয়ে। সে সবসময় হাসি খুশি থাকত, কিন্তু দরিদ্র ছিল। একদিন পথে হাঁটতে হাঁটতে সে দেখল একটি আহত কুকুরছানা। সবাই পাশ কাটিয়ে গেলেও রুমি তাকে তুলে ঘরে নিয়ে এলো, যত্নে খাওয়ালো, ক্ষত বেঁধে দিল। কয়েকদিনে কুকুরটি সুস্থ হয়ে গেল এবং রুমির প্রতি ভীষণ অনুগত হয়ে গেল। এক রাতে চোর ঢুকেছিল রুমির ঘরে। কুকুরটি জোরে ঘেউ ঘেউ করে চোরকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। রুমি বুঝল, দয়া করলে প্রতিদান অবশ্যই মেলে। এক ছিল এক ছোট্ট ছেলে, নাম রাহাত। সে গ্রামের ধারে নদীর পাড়ে খেলতে ভালোবাসত। প্রতিদিন স্কুল শেষে সে ছুটে যেত নদীর ধারে, যেখানে পাখিরা গান গাইত আর মাছেরা পানির মধ্যে লাফাত। একদিন রাহাত দেখল পানিতে একটা ছোট্ট কাঠের নৌকা ভাসছে। নৌকাটির ভেতরে একটা কাগজ গুঁজে রাখা। রাহাত নৌকাটা তুলে কাগজ খুলল। সেখানে লেখা ছিল, বন্ধুত্বই হলো সবচেয়ে বড় সম্পদ। রাহাত হাসল আর ঠিক করল, এখন থেকে সবাইকে সাহায্য করবে আর বন্ধু বানাবে। সেই দিন থেকেই গ্রামের সবাই তাকে আরও বেশি ভালোবাসতে লাগল। শিক্ষা: সত্যিকারের ধন হলো ভালোবাসা আর বন্ধুত্ব।
অনেক দূরের মহাকাশে এক ঝিকিমিকি তারা ছিল, যার নাম ছিল লুমা। অন্য সব তারা রাতের আকাশে ঝলমল করতে করতে স্থির হয়ে থাকত, কিন্তু লুমার মনে কেবল একটাই স্বপ্ন, মহাকাশ ঘুরে দেখা আর নতুন বন্ধু খুঁজে পাওয়া। এক রাতে লুমা সাহস করে নিজের আলো আরও উজ্জ্বল করল। আলো এতটাই দীপ্ত হল যে সে ধীরে ধীরে নিজের কক্ষপথ থেকে বেরিয়ে ভেসে চলল অজানা মহাকাশের দিকে। চারপাশে অগণিত গ্রহ, রঙিন ধূমকেতু আর রহস্যময় গ্যাসের মেঘ ভাসছিল। হঠাৎ লুমার দেখা হল এক ছোট্ট গ্রহাণু রকির সাথে। রকি বলল, "তুমি কোথায় যাচ্ছ, উজ্জ্বল তারা?" লুমা হাসল, "আমি নতুন বন্ধু খুঁজছি আর মহাকাশ দেখতে চাই।" তারা একসাথে যাত্রা শুরু করল। কখনো বরফে ঢাকা গ্রহের পাশ দিয়ে উড়ে গেল, কখনো রঙিন গ্যাসের ভেতর দিয়ে। একবার তো এক দুষ্টু ধূমকেতু তাদের সামনে এসে দৌড় প্রতিযোগিতার চ্যালেঞ্জ দিল। লুমা ও রকি হেসে দৌড় দিল আর ধূমকেতুকে পেছনে ফেলে এগিয়ে গেল। অবশেষে তারা পৌঁছালে এক নিঃশব্দ নীল গ্রহের কাছে। সেখানকার আকাশে ছিল স্নিগ্ধ আলো। গ্রহের বাসিন্দারা, আলো প্রজাপতি, লুমাকে দেখে খুশিতে নেচে উঠল। তারা বলল, "তুমি এতদিন কোথায় ছিলে? তোমার আলো আমাদের স্বপ্ন রাঙিয়ে দেয়।" লুমা বুঝল, তার যাত্রা বৃথা যায়নি। সে শুধু নতুন বন্ধুই খুঁজে পায়নি, বরং নিজের আলো দিয়ে অন্যদের আনন্দ দিতে পেরেছে। সেই রাত থেকে লুমা আর একা থাকে না। রকি আর আলো প্রজাপতিদের নিয়ে সে মহাকাশে প্রতিদিন নতুন অভিযানে বের হয়। আর দূর থেকে মানুষ যখন আকাশের দিকে তাকায়, তারা লুমার বিশেষ উজ্জ্বলতা দেখে মুগ্ধ হয়।
বৃষ্টিতে ভিজে একটি ছোট্ট মেয়ে লুনা একটি পথ হারানো বিড়াল ছানা খুঁজে পেল। সেটি কাঁপছিল এবং খুব রোগা ছিল। নরম হাতে সেটিকে তুলে নিয়ে নিজের ছোট্ট জ্যাকেটে মুড়ে নিল। সে এটিকে বাড়িতে নিয়ে গিয়ে গরম দুধ খাওয়ালো এবং তার নাম দিল শ্যাডো। একসময় ভয় পাওয়া এবং একা শ্যাডো এখন লুনার কোলে পরম আনন্দে ঘুমিয়ে পড়ল, কৃতজ্ঞতার এক ছোট্ট নরম বলের মতো। লুনা শিখল যে দয়া যতই ছোট হোক না কেন, জীবনের সবচেয়ে অন্ধকার কোণেও আলো আনতে পারে। একটি ছোট গ্রামে রাহাত নামের একটি ছেলে থাকত। সে খুব কৌতূহলী এবং দয়ালু ছিল। একদিন গ্রামের কাছে নতুন একটি নদী খুঁজে পেল। নদীর ধারে গিয়ে সে দেখল, একটি ছোট কচ্ছপ জোরে জোরে হাঁচি দিচ্ছে। রাহাত কাছে গিয়ে জিজ্ঞাসা করল, "তুমি কি ঠিক আছো?"
কচ্ছপটি হেসে বলল, আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, কিন্তু পথটা খুঁজে পাচ্ছি না। তুমি কি সাহায্য করবে? রাহাত হাসি মুখে বলল, অবশ্যই, আমি তোমার জন্য পথ দেখাব। দুজনে মিলেমিশে নদীর ধারে ছোট ছোট পাথরের ওপর দিয়ে পার হল। শেষে কচ্ছপ ঠিক ঠিক গন্তব্যে পৌঁছাল। কচ্ছপ ধন্যবাদ দিয়ে বলল, তোমার সাহায্যের জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। রাহাতও খুশি হয়ে বলল, বন্ধুত্বের কোনো মাপ নেই, তাই না? এভাবেই রাহাত শিখল, ছোট সাহায্য বড় সুখ দিতে পারে। একটি ছোট গ্রামে মিলন নামে এক ছেলে থাকত। সে খুব দয়ালু এবং সাহসী ছিল। একদিন সে দেখল গ্রামের পুকুরের ধারে একটি ছোট্ট কুকুরছানা কাদায় আটকে গেছে। সবাই পাশ কাটিয়ে চলে গেলেও মিলন কাছে গিয়ে সেটিকে আস্তে আস্তে টেনে বের করল। কুকুরছানাটি ভয়ে কাঁপছিল। মিলন নিজের গামছা দিয়ে তাকে মুছে দিল এবং খাবার খেতে দিল। ধীরে ধীরে কুকুরছানাটি তার সঙ্গে খেলতে শুরু করল। গ্রামের মানুষ মিলনের কাজ দেখে অবাক হল। তারা বুঝল, ছোট্ট দয়া বড় পরিবর্তন আনতে পারে। সেই দিন থেকে মিলন ও কুকুরছানাটি গ্রামের সবার প্রিয় হয়ে গেল। একটি ছোট্ট গ্রামে থাকত সোহান নামে এক ছেলে। সে খুব স্বপ্নবাজ ছিল। প্রতিদিন মাঠে বসে আকাশের তারা গুনত আর ভাবত, একদিন সে অনেক বড় কিছু করবে। একদিন বনের ধারে হাঁটতে গিয়ে সে একটি আহত পাখি পেল। সোহান পাখিটিকে বাসায় এনে যত্ন করল। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে উড়ে গেল, কিন্তু যাওয়ার আগে একটি ঝলমলে পালক ফেলে গেল। সেই পালকটি সোহানকে প্রতিদিন অনুপ্রাণিত করত। সে বুঝল, সাহায্য করলে সুখ মেলে, আর সেই সুখই সবচেয়ে বড় অর্জন। একটি ছোট্ট গ্রামে থাকত আরিফ নামে এক কিশোর। তার স্বপ্ন ছিল আকাশে উড়বে। প্রতিদিন সে মাঠে শুয়ে মেঘ দেখত আর কল্পনা করত পাখির মতো ডানা মেলে উড়ছে। কিন্তু গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। একদিন সে বাঁশ, কাগজ আর দড়ি দিয়ে একটি বড় ঘুড়ি বানালো। গ্রামবাসী আবার মজা করল, এতে উড়বে? আরিফ হেসে বলল, স্বপ্নে শক্তি থাকলে অসম্ভব কিছু নেই। আকাশে ঘুড়ি উড়ল, সবাই তাকিয়ে রইল। আরিফের চোখে ভাসল বিশ্বাস, একদিন সত্যিই সে আকাশে উড়বে।
একটি ছোট গ্রামে রিয়া নামের একটি মেয়ে থাকত। সে খুবই কৌতূহলী ও প্রাণবন্ত ছিল। প্রতিদিন স্কুল শেষে মাঠে খেলতে যেত। একদিন মাঠের পাশে সে একটি আহত পাখি দেখতে পেল। পাখিটি উড়তে পারছিল না। রিয়া সেটিকে আলতো করে তুলে বাড়িতে নিয়ে গেল। সে তুলো আর কাপড় দিয়ে একটি ছোট বাসা বানালো এবং পাখিটিকে পানি ও খাবার দিল। কয়েকদিন যত্নে পাখিটি সুস্থ হয়ে উঠল। এক সকালে জানালা খুলতেই রিয়া দেখল, পাখিটি ডানা মেলে আকাশে উড়ে গেল। রিয়া খুশিতে হাসল, কারণ সে একটি প্রাণ বাঁচাতে পেরেছে।